নমস্কার সবাইকে, golpanjoli চ্যানেলে আপনাদের স্বাগত। আমরা পড়ছিলাম ভ্রান্তি বিলাস উপন্যাসটি। দ্বিতীয় পরিচ্ছেদ শেষ হয়েছে আগের দিন, আজ শুরু করছি তৃতীয় পরিচ্ছেদ। আগের পরিচ্ছেদগুলি আমার চ্যানেলে আপলোড করা আছে, ডেসক্রিপশন বক্সে সব লিঙ্ক দেওয়া আছে, আপনারা শুনবেন, আশা করি ভালো লাগবে। জয়স্থলবাসী কিঙ্কর চন্দ্রপ্রভার আদেশ অনুসারে দ্বিতীয়বার স্বীয় প্রভুর অন্বেষণে নির্গত হইয়া বসুপ্রিয় স্বর্ণকারের বিপণীতে তাহার দর্শন পাইল এবং কহিল, মহাশয়, এখনও কি আপনকার ক্ষুধাবোধ হয় নাই? সত্বর বাটিতে চলুন, কর্ত্রী ঠাকুরানী আপনকার জন্য অস্থির হইয়াছে। আপনি ইতিপূর্বে সাক্ষাৎকালে যে সকল কথা বলিয়াছিলেন এবং অকারণে আমায় যে প্রহার করিয়াছিলেন, আমি সে সমস্ত তাহার নিকট বলিয়াছি। শুনিয়া বিস্ময়াপন্ন হইয়া জয়স্থলবাসী চিরঞ্জীব কহিলেন,
আজ কখন তোমার সঙ্গে দেখা হইল, কখন বা তোমার কি কথা বলিলাম এবং কখনই বা তোমায় প্রহার করিলাম? সে যাহা হোক, গৃহিণীর নিকট কি কথা বলিয়াছ বলো।
সে কহিল, কেন, আপনি বলিয়াছিলেন আমি কোথায় যাইব, আমার বাটি নাই, আমি বিবাহ করি নাই, আমার স্ত্রী নাই, এই সকল কথা আমি তাহার নিকটে বলিয়াছি। তৎপরে তিনি পুনরায় আমায় আপনকার নিকটে পাঠাইলেন, বলিয়া দিলেন যেরূপে পারো তাহাকে সত্বর বাটিতে লইয়া আসো। শুনিয়া সাতিশয় কুপিত হইয়া চিরঞ্জীব কহিলেন,
ওরে পাপিষ্ঠ, তুমি কোথায় এমন মাতলামি শিখিয়াছ? কতকগুলি কল্পিত কথা শুনাইয়া অকারণে তাহার মনে কষ্ট দিয়াছ। তোমার এরূপ করিবার তাৎপর্য কি বুঝিতে পারিতেছি না। আমার সঙ্গে দেখা নাই, অথচ আমার নাম করিয়া তুমি তাহার নিকটে এই সকল কথা বলিয়াছ।
কিঙ্কর কহিল, আমি তাহাকে একটিও অলীক কথা শুনাই নাই। আপনি সাক্ষাৎকালে যাহা বলিয়াছেন ও যাহা করিয়াছেন, আমি তাহার অতিরিক্ত কিছুই বলি নাই। আপনি যখন যাহাতে সুবিধা দেখেন তাহাই বলেন, তাহাই করেন। আপনি আমায় যে প্রহার করিয়াছেন কর্ণমূলে তাহার চিহ্ন রহিয়াছে। এখন কি প্রহার পর্যন্ত অপলাপ করিতে চাহেন? চিরঞ্জীব ক্রোধে অধীর হইয়া কহিল,
তোমায় আর কি বলিব, তুমি গর্দভ।
কিঙ্কর কহিল, তাহার সন্দেহ কি? গর্দভ না হইলে এত প্রহার সহ্য করিতে পারিব কেন? গর্দভ প্রহৃত হইলে নিরুপায় হইয়া পদপ্রহার করে। অতঃপর আমিও সেই পথ অবলম্বন করিব। তাহা হইলে আপনি সতর্ক হইবেন, আর কথায় কথায় আমাকে প্রহার করিতে চাহিবেন না।
চিরঞ্জীব যৎপরোনাস্তি বিরক্ত হইয়া তাহার কথার আর উত্তর না দিয়া বসুপ্রিয় স্বর্ণকারকে বলিলেন, দেখো, আমার গৃহ প্রতিগমনে বিলম্ব হইলে গৃহিণী অত্যন্ত আক্ষেপ ও বিরক্তি প্রকাশ করেন এবং নানা সন্দেহ করিয়া আমার সহিত বিবাদ ও বাদানুবাদ করিয়া থাকেন। অতএব তুমি সঙ্গে চলো, তাহার নিকটে বলিবে তাহার জন্য যে হার গড়িতেছ তাহা এই সময় প্রস্তুত হইবার কথা ছিল, প্রস্তুত হইয়াই লইয়া যাইব, এ আশায় আমি তোমার বিপণীতে বসিয়াছিলাম, কিন্তু এবেলা প্রস্তুত হইয়া উঠিল না। সায়ংকালে নিঃসন্দেহ প্রস্তুত হইবেক এবং কল্য প্রাতে তুমি তাহার নিকটে লইয়া যাইবে। তাহাকে এই কথা বলিয়া সন্নিহিত রত্নদত্ত শ্রেষ্ঠীকে কহিলেন, আপনিও চলুন, আজ সকলে একসঙ্গে আহার করিব। অনেকদিন আপনি আমার বাটিতে আহার করেন নাই।
রত্নদত্ত ও বসুপ্রিয় সম্মত হইলেন। চিরঞ্জীব উভয়কে সমভিব্যাহারে লইয়া স্বীয় ভবনের অভিমুখে প্রস্থান করিলেন। কিয়ৎক্ষণ পরে বাটির সন্নিকৃষ্ট হইয়া চিরঞ্জীব দেখিলেন দ্বার রুদ্ধ রহিয়াছে। তখন কিঙ্করকে কহিলেন,
তুমি অগ্রসর হইয়া আমাদের পৌঁছিবার পূর্বে দ্বার খুলাইয়া রাখো।
কিঙ্কর সত্বর গমনে দ্বারদেশে উপস্থিত হইয়া অপরাপর ভৃত্যদিগের নাম গ্রহণপূর্বক দ্বার খুলিয়া দিতে বলিল। চন্দ্রপ্রভার আদেশ অনুসারে হেমকূটবাসী কিঙ্কর ওই সময়ে দ্বারবানের কার্য সম্পাদন করিতেছিল। সে কহিল, তুমি কে, কি জন্য দ্বার খুলিতে বলিতেছ? গৃহস্বামিনী যেরূপ অনুমতি দিয়াছেন তাহাতে আমি কদাচ দ্বার খুলিব না এবং কাহাকেও বাটিতে প্রবেশ করিতে দিব না। অতএব তুমি এখান হইতে চলিয়া যাও, আর ইচ্ছে হয় রাস্তায় বসিয়া রোদন করো। এইরূপ উদ্ধত ও অবজ্ঞাপূর্ণ বাক্য শুনিয়া জয়স্থলবাসী কিঙ্কর কহিল,
তুই কে, কোথাকার লোক, তোর কেমন আচরণ? প্রভু পথে দাঁড়াইয়া রহিলেন, তুই দ্বার খুলিয়া দিবি না?
হেমকূটবাসী কিঙ্কর কহিল, তোমার প্রভুকে বলো, তিনি যেখান হইতে আসিয়াছেন সেইখানে ফিরিয়া যান। আমি কোনো ক্রমে তাহাকে এ বাটিতে প্রবেশ করিতে দিব না। কিঙ্করের কথায় দ্বার খুলিল না দেখিয়া চিরঞ্জীব কহিলেন,
কে ও বাটির ভিতরে কথা কও হে, শীঘ্র দ্বার খুলিয়া দাও।
পরিহাসপ্রিয় হেমকূটবাসী কিঙ্কর কহিল, আমি কখন দ্বার খুলিয়া দিব তাহা আপনাকে পরে বলিব। আপনি কি জন্য দ্বার খুলিতে বলিতেছেন তাহা আমায় আগে বলুন। চিরঞ্জীব কহিলেন,
আহারের জন্য, আজ এ পর্যন্ত আমার আহার হয় নাই।
কিঙ্কর কহিল, এখন এখানে আপনকার আহারের কোনো সুবিধা নাই, ইচ্ছা হয় পরে কোনো সময়ে আসিবেন। তখন চিরঞ্জীব কোপান্বিত হইয়া কহিলেন,
তুমি কে হে যে আমায় আমার বাটিতে প্রবেশ করিতে দিতেছ না?
কিঙ্কর কহিল, আমি এই সময়ের জন্য দ্বার রক্ষার ভার পাইয়াছি, আমার নাম কিঙ্কর। এই কথা শুনিয়া জয়স্থলবাসী কিঙ্কর কহিল, আরে দুরাত্মন, তুই আমার নাম ও পদ উভয়ই অপহরণ করিয়াছিস। যদি ভালো চাহিস শীঘ্র দ্বার খুলিয়া দে, প্রভু কতক্ষণ পথে দাঁড়াইয়া থাকিবেন? হেমকূটবাসী কিঙ্কর তথাপি দ্বার খুলিয়া দিল না। তখন জয়স্থলবাসী কিঙ্কর স্বীয় প্রভুকে কহিল, মহাশয়, আজ ভালো লক্ষণ দেখিতেছি না, সহজে দ্বার খুলিয়া দেয় এরূপ বোধ হয় না, ধাক্কা মারিয়া দ্বার ভাঙিয়া ফেলুন। আর কতক্ষণ এমন করিয়া দাঁড়াইয়া থাকিবেন? বিশেষত আপনকার নিমন্ত্রিত এই দুই মহাশয়ের অতিশয় কষ্ট হইতেছে। এই সময়ে চন্দ্রপ্রভা অভ্যন্তর হইতে কহিলেন, কিঙ্কর, ওরা সব কে? কি জন্য দরজায় জমা হইয়া গোলযোগ করিতেছে? হেমকূটবাসী কিঙ্কর কহিল, ঠাকুরানী, গোলযোগের কথা কেন জিজ্ঞাসা করেন? আপনাদের এই নগরটি উচ্ছৃঙ্খল লোকে পরিপূর্ণ, এখানে গোলযোগের অপ্রতুল কি? চন্দ্রপ্রভার স্বর শুনিতে পাইয়া জয়স্থলবাসী চিরঞ্জীব কহিলেন,
বলি গিন্নি, আজকার এ কি কাণ্ড?
এই কথা শুনিবা মাত্র চন্দ্রপ্রভা কোপে জ্বলিত হইয়া কহিলেন, তুই কোথাকার হতভাগা, দূর হয়ে যা, দরজার কাছে গোল করিস নে। লক্ষ্মী ছাড়ার আস্পর্ধা দেখো না, রাস্তায় দাঁড়াইয়া আমাকে গিন্নি বলিয়া সম্ভাষণ করিতেছেন। জয়স্থলবাসী কিঙ্কর কহিল, মহাশয়, বড় লজ্জার কথা, এরা দুজন দাঁড়াইয়া রহিলেন, আমরা দরজা খুলাইতে পারিলাম না, যাহাতে শীঘ্র খুলিয়া দেয় তাহার কোনো উপায় করুন। তখন চিরঞ্জীব কহিলেন,
কিঙ্কর, আমি দেখিয়া শুনিয়া একেবারে হতবুদ্ধি হইয়াছি, আজকার কাণ্ড কিছুই বুঝিতে পারিতেছি না।
তখন কিঙ্কর কহিল, তবে আর বিলম্বে কাজ নাই, দরজা ভাঙিয়া ফেলুন। চিরঞ্জীব কহিলেন,
অতঃপর সেই পরামর্শই ভালো, দরজা ভাঙাবই আর উপায় দেখিতেছি না। যেখানে পাও সত্বর দুই তিনখান কুঠার লইয়া আসো।
কিঙ্কর যে আজ্ঞা বলিয়া তৎক্ষণাৎ প্রস্থান করিল। এই সময়ে রত্নদত্ত কহিলেন, মহাশয়, ধৈর্য অবলম্বন করুন, কোনো ক্রমে দরজা ভাঙা হইবেক নাই।
যাহা দেখিলাম, যাহা শুনিলাম, তাহাতে ক্রোধ সংবরণ করা সহজ নয়। রক্ত মাংসের শরীরে এত সহ্য হয় না, কিন্তু সংসারী ব্যক্তিকে অনেক বিবেচনা করিয়া কাজ করিতে হয়। এখন আপনি ক্রোধ ভরে এক কর্ম করিবেন, কিন্তু ক্রোধ শান্তি হইলে যার পর নাই অনুতাপগ্রস্ত হইবেন। অগ্রপশ্চাৎ না ভাবিয়া কোনো কর্ম করা পরামর্শ সিদ্ধ নয়। যদি এই দিবাপ্রহরের সময় আপনি দ্বারভঙ্গে প্রবৃত্ত হন, রাজপথবাহী সমস্ত লোক সমবেত হইয়া কত কুতর্ক উপস্থিত করিবেক, আপনকার কলঙ্ক রাখিবার স্থান থাকিবেক না। মানবজাতি নিরতিশয় কুৎসাপ্রিয়। লোকের কুৎসা করিবার নিমিত্ত কত অমূলক গল্প কল্পনা করে এবং কল্পিত গল্পের আকর্ষণী শক্তি সম্পাদনের নিমিত্ত উহাতে কত অলঙ্কার যোজনা করিয়া দেয়। যদি কোনো ব্যক্তির প্রশংসা করিবার সহস্র হেতু থাকে, অধিকাংশ লোকে ভুলিয়াও সেদিকে দৃষ্টিপাত করে না, কিন্তু কুৎসা করিবার অণুমাত্র সোপান পাইলে মনের আমোদে সেই দিকে ধাবমান হয়। আপনি নিতান্ত অমায়িক, মনে ভাবেন কখনো কাহারও অপকার করেন নাই, সাধ্য অনুসারে সকলের হিত চেষ্টা করিয়া থাকেন। সুতরাং কেহ আপনকার বিপক্ষ ও বিদ্বেষী নাই, সকলেই আপনকার আত্মীয় ও হিতৈষী। কিন্তু আপনকার সে সংস্কার সম্পূর্ণ ভ্রান্তিমূলক। আপনি প্রাণপণে যাহাদের উপকার করিয়াছেন এবং যে সকল ব্যক্তিকে আত্মীয় বলিয়া স্থির করিয়া রাখিয়াছেন, তাহাদের মধ্যে অধিকাংশই আপনকার বিষম বিদ্বেষী। ওই সকল ব্যক্তি আপনকার যার পর নাই কুৎসা করিয়া বেড়ান। কতকগুলি নিরপেক্ষ লোক আপনাকার যথার্থ গুণগ্রাহী আছেন, তাহারা আপনকার দয়া, সৌজন্য প্রভৃতি সদ্গুণ পরম্পরা দর্শনে মুগ্ধ হইয়া মুক্তকণ্ঠে প্রশংসা করিয়া থাকেন। আপনি অতি সামান্য ব্যক্তি ছিলেন, এক্ষণে জয়স্থলে বিলক্ষণ মাননীয় ও প্রশংসনীয় হইয়াছেন। এজন্য যে সকল লোক সচরাচর ভদ্র বলিয়া পরিগণিত হইয়া থাকেন, তাহাদের মধ্যে অধিকাংশ ব্যক্তিরই অন্তঃকরণ ঈর্ষারসে সাতিশয় কলুষিত হইয়া আছে।
তাহারা আপনকার অনুষ্ঠিত কর্মমাত্রেই এক এক অভিসন্ধি বহিষ্কৃত করেন। আপনি কোনো কর্ম ধর্মবুদ্ধিতে করিয়া থাকেন, তাহা কোনো মতে প্রতিপন্ন হইতে দেন না। আমি অনেকবার অনেক স্থলে দেখিয়াছি, আপনকার অনুষ্ঠিত কর্ম সমুদয়ের উল্লেখ করিয়া কেহ প্রশংসা করিলে তাহাদের নিতান্ত অসহ্য হয়। তাহারা তৎক্ষণাৎ তত্ত্ব কর্মকে অসদভিসন্ধি প্রযোজিত বা স্বার্থানুসন্ধানমূলক বলিয়া প্রতিপন্ন করিবার চেষ্টা পান। অবশেষে যাহা কখনো সম্ভব নয় এরূপ গল্প তুলিয়া আপনকার নির্মল চরিত্রে কুৎসিত কলঙ্ক যোজনা করিয়া থাকেন। এমন স্থলে কুৎসা করিবার এরূপ সোপান পাইলে ওই সকল মহাত্মাদের আমোদের সীমা থাকিবেক না। তাহারা আপনারে একেবারে নরকে নিক্ষিপ্ত করিবেন। আর আমরা আপনকার গৃহিণীকে বিলক্ষণ জানি, তিনি নির্বোধ নহেন। তিনি যে এই সময়ে দ্বার রুদ্ধ করিয়া আপনাকে বাটিতে প্রবেশ করিতে দিতেছেন না, অবশ্যই ইহার বিশিষ্ট হেতু আছে। আপনি এখন তাহা জানেন না, পরে সাক্ষাৎ হইলে তিনি অবশ্যই আপনাকে বুঝাইয়া দিবেন। অতএব আমার কথা শুনুন, আর এখানে দাঁড়াইয়া গোল করিবার প্রয়োজন নাই। চলুন, এবেলা আমরা স্থানান্তরে গিয়া আহার করি। অপরাহ্নে একাকী আসিয়া এই বিসদৃশ ঘটনার কারণ অনুসন্ধান করিবেন। রত্নদত্তের কথা শুনিয়া চিরঞ্জীব কিয়ৎক্ষণ মৌনাবলম্বন করিয়া রহিলেন। অনন্তর কহিলেন,
আপনি সৎ পরামর্শের কথাই বলিয়াছেন। ধৈর্য অবলম্বন করিয়া এখান হইতে চলিয়া যাওয়াই সর্বাংশে শ্রেয়কল্প বোধ হইতেছে। যাহা বলিলেন, আমার স্ত্রী কোনো ক্রমে নির্বোধ নহেন, কিন্তু তাহার একটি বিষম দোষ আছে। আমার বাটিতে আসিতে বিলম্ব হইলে তিনি নিতান্ত অস্থির উন্মত্তপ্রায় হন এবং মনে নানা কুতর্ক উপস্থিত করিয়া অকারণে আমার সঙ্গে কলহ করেন। আজ বিশেষত কিঙ্কর তাহাকে অতিশয় রাগাইয়া দিয়াছে, তাহাতেই এই অনর্থ উপস্থিত হইয়াছে বুঝিতে পারিতেছি।
অনন্তর বসুপ্রিয়কে কহিলেন,
বোধ করি এতক্ষণে হার প্রস্তুত হইয়াছে, তুমি অবিলম্বে বাটি প্রতিগমন করো। আমি অপরাজিতার আবাসে থাকিব। হার লইয়া তথায় আমার সহিত সাক্ষাৎ করিবে। দেখিও যেন কোনো মতে বিলম্ব না হয়।
ওই হার আমি তাহাকে দিব, তাহা হইলেই গৃহিণী বিলক্ষণ শিক্ষা পাইবেন এবং আর কখনো আমার সঙ্গে এরূপ ব্যবহার করিবেন না।
বসুপ্রিয় কহিলেন, যত সত্বর পারি হার লইয়া সাক্ষাৎ করিতেছি। এই বলিয়া তিনি দ্রুতপদে প্রস্থান করিলেন। চিরঞ্জীব ও রত্নদত্ত অভিপ্রেত স্থানে গমন করিলেন। এদিকে আহারের সময় হেমকূটবাসী চিরঞ্জীব প্রায়ই মৌনাবলম্বন করিয়া রহিলেন। চন্দ্রপ্রভা বা বিলাসিনীর কোনো কথার উত্তর দিলেন না এবং কোথায় আসিয়াছি, কি করিতেছি, অবশেষেই বা কি বিপদে পড়িব, এই দুর্ভাবনায় অভিভূত হইয়া ভালোরূপে আহারও করিতে পারিলেন না। তাহার এই ভাব দেখিয়া চন্দ্রপ্রভা স্থির করিলেন, তিনি তাহার প্রতি একেবারেই নির্মম ও অনুরাগশূন্য হইয়াছেন। তদানুসারে তিনি শিরে করাঘাত ও রোদন করিতে করিতে গৃহান্তরে প্রবেশপূর্বক ভূতল শায়িনী হইলেন। চিরঞ্জীব ব্যতিরিক্ত আর কেহ সেখানে নাই দেখিয়া বিলাসিনী তাহাকে বুঝাইতে আরম্ভ করিলেন। তিনি কহিলেন, দেখো ভাই, তুমি তাহার স্বামী নও, তিনি তোমার স্ত্রী নন। বারংবার যে এই সকল কথা বলিতেছ, ইহার কারণ কি? তুমি এত বিরক্ত হইতে পারো, আমি তো দিদির তেমন কোনো অপরাধ দেখিতেছি না। এই তোমাদের প্রণয়ের সময়, যাহাতে উত্তরোত্তর প্রণয়ের বুদ্ধি হয়, উভয়েই প্রাণপণে সেই চেষ্টা করা উচিত। প্রণয় বন্ধনের কথা দূরে থাকুক, তুমি একেবারে পরিণয় পর্যন্ত অপলাপ করিতেছ। যদি কেবল ঐশ্বর্যের অনুরোধে দিদির পাণিগ্রহণ করিয়া থাকো, তাহা হইলে সেই ঐশ্বর্যের অনুরোধেই দিদির প্রতি দয়া ও সৌজন্য প্রদর্শন করা উচিত। আজ তোমার যেরূপ ভাব দেখিতেছি, তাহাতে দিদির প্রতি তোমার যে কিছুমাত্র দয়া বা মমতা আছে এরূপ বোধ হয় না। তুমি আমার স্ত্রী নও, আমি তোমার পতি নই, আমি তোমার পাণিগ্রহণ করি নাই। বাটির সকল লোকের সমক্ষে দিদির মুখের ওপর এ সকল কথা বলা নিতান্ত অন্যায়। স্বামীর মুখে এরূপ কথা শোনা অপেক্ষা স্ত্রীলোকের পক্ষে অধিকতর ক্লেশকর আর কিছুই নাই। বলিতে কি, আজ তুমি দিদির সঙ্গে নিতান্ত ইতরের ব্যবহার করিতেছ। যদি মনেও অনুরাগ না থাকে, মৌখিক প্রণয় ও সৌজন্য দেখাইবার হানি কি? তাহা হইলেও দিদির মন অনেক তুষ্ট থাকে। যাহা হউক ভাই, আজ তুমি বড় ঢলাঢলি করিলে। স্ত্রী পুরুষে এরূপ ঢলাঢলি করা কেবল লোক হাসানো মাত্র। তোমার আজকার আচরণ দেখিলে তুমি যেন সে লোক নও বোধ হয়। কি কারণে আজ এত বিরস বদনে রহিয়াছ, কিছুই বুঝিতে পারিতেছি না। মুখ দেখিলে বোধ হয় তোমার অন্তঃকরণ দুর্ভাবনায় অভিভূত হইয়া আছে। এখন আমার কথা শুনো, ঘরের ভিতরে গিয়া দিদিকে সান্ত্বনা করো। বলিবে ইতিপূর্বে যাহা কিছু বলিয়াছি সেসব পরিহাস মাত্র। তোমার মনের ভাব পরীক্ষা ভিন্ন তাহার আর কোনো অভিসন্ধি নাই। যদি দুটা মিষ্ট কথা বলিলে তাহার অভিমান দূর হয় ও খেদ নিবারণ হয়, তাহাতে তোমার আপত্তি কি? বিলাসিনীর বচন বিন্যাস শ্রবণ করিয়া হেমকূটবাসী চিরঞ্জীব কহিলেন,
ওহি চারুশীলে, আমি দেখিয়া শুনিয়া একেবারে হতজ্ঞান হইয়াছি। আমার বুদ্ধিস্ফূর্তি বা বাগ্নিষ্পত্তি হইতেছে না। তোমার কথার কি উত্তর দিব ভাবিয়া স্থির করিতে পারিতেছি না। তুমি যে পথে প্রবৃত্ত করিবার নিমিত্ত এতক্ষণ আমায় উপদেশ দিলে, আমি সে পথের পথিক নই, প্রাণান্তেও তাহাতে প্রবৃত্ত হইতে পারিব না। তোমরা দেবী কি মানবী এ পর্যন্ত তাহা স্থির করিতে পারি নাই। যদি দেবযোনি সম্ভবা হও, আমায় স্বতন্ত্র বুদ্ধি ও স্বতন্ত্র প্রবৃত্ত দাও, তাহা হইলে তোমাদের অভিপ্রায়ের অনুবর্তী হইয়া চলিতে পারি। নতুবা এখন আমার যেরূপ বুদ্ধি ও যেরূপ প্রবৃত্তি আছে, তদানুসারে আমি কোনো ক্রমে পরকীয় মহিলার সংস্রবে যাইতে পারিব না। স্পষ্ট কথায় বলিতেছি, তোমার ভগিনী আমার পত্নী নহেন, আমি কখনো উহার পাণিগ্রহণ করি নাই। তিনি অধীরা হইয়া অশ্রু বিসর্জন করিতেছেন সত্য বটে, কিন্তু তাহার খেদাপনয়নের নিমিত্তে তুমি এতক্ষণ আমায় যে উপদেশ দিলে, আমি প্রাণান্তেও তদানুযায়ী কার্য করিতে পারিব না। আমি বিনয় করিয়া বলিতেছি, তুমি আর আমায় ওরূপ উপদেশ দিও না। যেরূপ শুনিতেছি তিনি বিবাহিতা কামিনী, জানিয়া শুনিয়া কিরূপে অপকর্মে পবিত্র হই বলো? আমি অবিবাহিত পুরুষ, তুমিও অদ্যাপি অবিবাহিতা আছো বোধ হইতেছে। যদি তোমার অভিপ্রায় থাকে ব্যক্ত করো, আমি তোমার সহধর্মিণী ভাবে পরিগ্রহ করিতে প্রস্তুত আছি। প্রতিজ্ঞা করিতেছি, পরস্পর যথাবিধি পরিণয় শৃঙ্খলে আবদ্ধ হইলে প্রাণপণে তোমার সন্তোষ সম্পাদনে যত্ন করিব এবং যাবজ্জীবন তোমার মতের অনুবর্তী হইয়া চলিব। প্রেয়সী, বলিতে কি, তোমার রূপলাবণ্য দর্শনে ও বচন মাধুরী শ্রবণে আমার মন এত মোহিত হইয়াছে যে তোমার সম্মতি হইলে আমি এই দণ্ডে তোমায় বিবাহ করিব।
বিলাসিনী শুনিয়া চকিত হইয়া কহিলেন, আমি তোমার প্রেয়সী নই, দিদি তোমার প্রেয়সী, তাহারেই এই প্রিয় সম্ভাষণ করা উচিত। চিরঞ্জীব কহিলেন,
যাহার প্রতি মনের অনুরাগ জন্মে সেই প্রেয়সী। তোমার প্রতি আমার মন অনুরক্ত হইয়াছে, অতএব তুমিই আমার প্রেয়সী। তোমার দিদির সঙ্গে আমার সম্পর্ক কি? তিনি আমার প্রেয়সী নন।
এই কথা শুনিয়া বিলাসিনী কহিলেন,
বলিতে কি ভাই, তুমি যথার্থই পাগল হইয়াছ, নতুবা এমন কথা কেমন করিয়া মুখে আনিলে? ছি ছি, কি লজ্জার কথা! আর যেন কেহ ও কথা শুনে না। দিদি শুনিলে আত্মঘাতিনী হইবেন। আমি দিদিকে ডাকিয়া দিতেছি, অতঃপর তিনি আপনার মামলা আপনি করুন। তোমার যে ভাব দেখিতেছি, আমি আর একাকিনী তোমার নিকটে থাকিব না। এই বলিয়া বিলাসিনী সেখান হইতে চলিয়া গেলেন। হেমকূটের চিরঞ্জীব হতবুদ্ধি হইয়া একাকী সেই স্থানে বসিয়া ভাবিতে লাগিলেন। এই সময়ে হেমকূটবাসী কিঙ্কর ঊর্ধ্বশ্বাসে দৌড়িয়া চিরঞ্জীবের নিকট উপস্থিত হইল এবং আকুল বচনে কহিতে লাগিল, মহাশয়, আমি বড় বিপদে পড়িয়াছি, রক্ষা করুন। চিরঞ্জীব কহিলেন, ব্যাপার কি বলো? সে কহিল, এ বাটির কর্ত্রী ঠাকুরানী যেরূপ, পরিচারিণীগুলিও অবিকল সেইরূপ চরিত্রের লোক। কর্ত্রী ঠাকুরানী যেমন আপনাকে পতি বলিয়া অধিকার করিতে চাহেন, পাকশালায় যে পরিচারিণী আছেন সে আমাকে সেরূপ অধিকার করিতে চাহে। সে আমার নাম জানে, আমার শরীরের কোন স্থানে কি চিহ্ন আছে সমুদয় জানে। সে কিরূপে এ সমস্ত জানিতে পারিল ভাবিয়া কিছুই স্থির করিতে পারিতেছি না। সে সহসা আমার নিকটে উপস্থিত হইল এবং প্রণয় সম্ভাষণপূর্বক কহিল, এখানে একাকী বসিয়া কি করিতেছ? পাকশালায় আইস, আমোদ আহ্লাদ করিব। সে এই বলিয়া আমার হস্তে ধরিয়া টানাটানি করিতে লাগিল। তাহার আকার প্রকার দেখিয়া আমার মনে এমন ভয় জন্মিল যে আমি কোনো ক্রমে তাহার প্রস্তাবে সম্মত হইলাম না। সে যেমন বিশ্রী তেমনই স্থূলকায় ও দীর্ঘকায়। আমি আপনকার সঙ্গে অনেক দেশ বেড়াইয়াছি, কিন্তু কখনো এমন ভয়ানক মূর্তি দেখি নাই। আমার বোধ হয় সে রাক্ষসী, মানুষই নয়। আমি যমালয়ে যাইতে প্রস্তুত আছি, কিন্তু প্রাণান্তেও পাকশালায় প্রবিষ্ট হইতে পারিব না। অধিক কি বলিব, তাহার আকার প্রকার দেখিয়া আমার শরীরের শোণিত শুষ্ক হইয়া গিয়াছে। আমি পাকশালায় যাইতে যত অসম্মত হইতে লাগিলাম, সে উত্তরোত্তর ততই উৎপীড়ন করিতে লাগিল। অবশেষে পলাইয়া আপনার নিকটে আসিয়াছি, যাহাতে আমি তাহার হস্ত হইতে নিস্তার পাই তাহা করুন। এই সমস্ত কথা শুনিয়া চিরঞ্জীব কহিলেন, কিঙ্কর, আমি কিরূপে তোমার নিস্তার করিব বলো? আমার নিস্তার কে করে তাহার ঠিকানা নাই। এ দেশের সকলই অদ্ভুত কাণ্ড। পাকশালায় পরিচারিণী কিরূপে তোমার নাম ও শরীরগত চিহ্ন সকল জানিতে পারিল, কিছুই বুঝিতে পারিতেছি না।
যাহা হউক, সত্বর পলায়ন ব্যতিরেকে নিস্তারের পথ নাই। তুমি এক মুহূর্তও বিলম্ব করিও না, এখনই চলিয়া যাও এবং অনুসন্ধান করিয়া জানো আজ কোনো জাহাজ এখান হইতে স্থানান্তরে যাইতেছে কি না। তুমি এই সংবাদ লইয়া আপনে যাইবে, আমিও ইতিমধ্যে তথায় উপস্থিত হইতেছি। অথবা বিলম্বের প্রয়োজন কি? এখন এখানে কেহ নাই, একই সঙ্গে পলায়ন করা ভালো।
এই বলিয়া চিরঞ্জীব কিঙ্কর সমভিব্যাহারে সেই ভবন হইতে নির্গত হইলেন এবং তাহাকে অর্ণবপোতের অনুসন্ধানে প্রেরণ করিয়া দ্রুতপদে আপন অভিমুখে প্রস্থান করিলেন। বসুপ্রিয় স্বর্ণকার জয়স্থলবাসী চিরঞ্জীবের আদেশ অনুসারে হার আনিতে গিয়াছিলেন। তিনি এই সময়ে হার লইয়া তাহার নিকট যাইতেছিলেন। পথিমধ্যে হেমকূটবাসী চিরঞ্জীবকে দেখিতে পাইয়া জয়স্থলবাসী চিরঞ্জীব বোধ করিয়া কহিলেন, এই যে চিরঞ্জীববাবুর সহিত পথেই সাক্ষাৎ হইল। তিনি কহিলেন,
হ্যাঁ, আমার নাম চিরঞ্জীব বটে।
বসুপ্রিয় কহিলেন, আপনকার নাম আমি বিলক্ষণ জানি, আপনারে আর সে পরিচয় দিতে হইবেক না। এ নগরে আবালবৃদ্ধ বনিতা সকলেই আপনকার নাম জানে। আমি হার আনিয়াছি, লউন। এই বলিয়া সে হার তিনি চিরঞ্জীবের হস্তে সমর্পণ করিলেন। চিরঞ্জীব জিজ্ঞাসা করিলেন,
আপনি আমায় এ হার দিতেছেন কেন? আমি হার লইয়া কি করিব?
বসুপ্রিয় কহিলেন, আপনকার যাহা ইচ্ছা হয় করিবেন, হার আপনকার আদেশে আপনকার জন্য প্রস্তুত হইয়াছে। তিনি কহিলেন,
কই, আমি তো আপনাকে হার গড়িতে বলি নাই।
বসুপ্রিয় কহিলেন, সে কি মহাশয়, একবার নয়, দুইবার নয়, অন্তত 20 বার আপনি আমায় এই হার গড়িতে বলিয়াছেন। কিঞ্চিৎকাল পূর্বে এই হারের জন্য আমার বাটিতে অন্তত 2 ঘণ্টাকাল বসিয়াছিলেন এবং আধ ঘণ্টা পূর্বে আমায় এই হার লইয়া আপনকার সহিত সাক্ষাৎ করিতে বলিয়াছেন। সে যাহা হউক, আক্ষণে আমি অত্যন্ত ব্যস্ত আছি, পরিহাস শুনিবার সময় নাই। আপনি হার লইয়া যান, আমি পরে সাক্ষাৎ করিব এবং হারের মূল্য লইয়া আসিব। তিনি কহিলেন,
যদি নিতান্তই আমায় হার লইতে হয়, আপনি উহার মূল্য লউন, হয়তো অতঃপর আর আপনি আমায় দেখা পাইবেন না। সুতরাং এখন না লইলে পরে আর হারের মূল্য পাওয়ার সম্ভাবনা নাই।
বসুপ্রিয় কহিলেন, আমার সঙ্গে এত পরিহাস কেন? এই বলিয়া তিনি দ্রুতপদে প্রস্থান করিলেন। চিরঞ্জীব হার লইয়া ভাবিতে লাগিলেন, এ আবার এক অদ্ভুত কাণ্ড উপস্থিত হইল। এখানকার লোকের ভাব বুঝাই ভার। এ ব্যক্তির সহিত কস্মিনকালে আমার দেখাশোনা নাই, অথচ বহুমূল্যের হার আমার হস্তে দিয়া চলিয়া গেল। মূল্য লইতে বলিলাম, তাহাও লইল না।
এ কি ব্যাপার কিছুই বুঝিতে পারিতেছি না, অথবা এখানকার সকলই অদ্ভুত ব্যাপার। যাহা হোক, এখানে আর এক মুহূর্তও থাকা বিধেয় নয়। জাহাজ স্থির হইলেই প্রস্থান করিব। সত্বর আপনে যাই, বোধ করি কিঙ্কর এতক্ষণে সেখানে আসিয়াছে। এই বলিতে বলিতে তিনি আপন অভিমুখে প্রস্থান করিলেন। নমস্কার, আজকের গল্প পাঠ এই পর্যন্তই ছিল। আজ আমরা শুনলাম ভ্রান্তি বিলাস উপন্যাসের তৃতীয় পরিচ্ছেদ। বাকি পরিচ্ছেদগুলো আমার চ্যানেলে আপলোড করা আছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, আপনারা শুনবেন, আশা করি ভালো লাগবে। পরদিন পরবর্তী পর্ব নিয়ে অবশ্যই আসব। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।